বিষয় হচ্ছে কুমড়োটা আর আস্ত নেই। এই যে আমাদের চিকেন স্ট্রগনোফ। আজকে তুহিন সব কাজ করেছে।
শুনেই মনটা খুশি হয়ে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Hi everyone, good morning. এখন আর মর্নিং নেই, এখন বাজছে দুপুর 12টা। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর এই যে দেখো আজকে ওয়েদারের অবস্থা, বৃষ্টি পড়ছে ঝমঝম করে। এখানে বৃষ্টি পড়লে না একদম ভালো লাগে না। আমার জামা কাপড় কিছু শোকাতে হতো, কি করে শোকাবে জানি না। তো এখন তো খুব বাজে রকমের বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, দাঁড়াও ক্যামেরাটা ঘুরে দেখো বৃষ্টি পড়ছে, বাজে রকমের বৃষ্টি শুরু হয়েছে আজকে। তো আজকে আমরা কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কিছু একটা বানাবো। দেখি ইলিশ মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর এখানে রয়েছে কুমড়োটা। এবার এটাকে কাটতে হবে, এটা একটা কাটাটা একটা বিগেস্ট চ্যালেঞ্জ। এদিকে ইলিশ মাছগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে ভেবেছি কুমড়োটা করব। কুমড়োটা তো ভাজতে দিয়ে দিয়েছি, পরে মনে পড়লো তেজপাতা শুকনো লঙ্কা দেওয়া হয়নি, তাই তেজপাতা শুকনো লঙ্কা এখন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা সব দিয়ে দিয়ে কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো ইলিশ মাছের মাথাগুলো। এইসব রান্না আমি জীবনে প্রথমবার করছি। এটা এবার পেস্ট করে নেবো। এমন কুমড়োটাকে গলিয়েছি যে একটু বেশিক্ষণই রান্না করা হয়ে গেছে, তো ঠিক আছে, এটা কুমড়োর ঘ্যাঁট হয়ে গেছে কাইন্ড অফ।
তো আমি কিন্তু এইসব রান্নাগুলো আমার মায়ের থেকেই বেশিরভাগটা শিখেছি। মা এই রকম ধরনের সবজি খুবই রান্না করতো। ইভেন আমার যে রান্নার দিদি সরলাদি, সেও আমাকে এইসব রান্না করে করে খাওয়াতো।
করবো আমি আলু পেঁপে দিয়ে চিংড়ি, আর এখানে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর তার সাথে দিয়েছি জিঞ্জার গার্লিক। করবো ইলিশ মাছ বেগুন দিয়ে, পেঁপেগুলো দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে কষতে দেবো, রেখে দিই। আর এখানে দিয়ে দিয়েছি বেগুন, বেগুনগুলো ভালো করে ভেজে। এখানে আলু পেঁপে দিয়ে চিংড়ি মাছটা হয়ে গেছে, দেখি পেঁপেগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, পারফেক্ট। এটাকে আমরা ঢেলে নেব। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা জিরে।
আজকে মেনুটা দেখো, এটা হচ্ছে ইলিশ মাছ বেগুন দিয়ে,
বাবা,
এটা হচ্ছে আলু পেঁপে দিয়ে চিংড়ি,
উফ,
এটা হচ্ছে কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, আর এটা টক ডাল।
শুনেই মনটা খুশি হয়ে গেল। তাড়াতাড়ি দাও তো, তাড়াতাড়ি দাও।
সন্ধেবেলায় আমি রেস্ট নিয়েছি। আজকে তুহিন সব কাজ করেছে।
ঘরটাকে দেখিয়ে দাও।
প্রথমে দেখিয়ে দিই কতগুলো বাসন মেজেছে। এই যে এখানে ও যখন পরিষ্কার করে সব একদম ডিপ ক্লিনিং শুরু করে দেয় মাঝে মাঝেই। এই যে এত বাসন,
আর ওইটা দেখো, এখনো কমপ্লিট হয়নি পুরো রান্নাঘরটা। এটা হচ্ছে বিফোর, আফটার সিচুয়েশনটা পরে দেখাচ্ছি।
এখনো এই গ্যাসটা মুছতে হবে। তাছাড়াও আমাদের এই সমস্ত জুতোর জায়গা এগুলো, তারপরে এই পুরো ডাইনিং এরিয়াটা, জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে ছিল, সব ক্লিন করেছে, জায়গার জিনিস জায়গায় রেখেছে, ড্রায়ারে দিয়েছে।
আচ্ছা, এই যে তোমার এই যে এইটা, এই ফুলটা এখান থেকে সরাও প্লিজ।
ওকে সরালাম, সরালাম।
হ্যাঁ, আমি এখন এই জায়গাটা পুরো ক্লিন করবো।
এখানে আর ক্লিন করার মতো কিচ্ছু নেই।
না না না, ক্লিন করতে হবে। আমি একটু জিনিসটাকে পুরো সাজাচ্ছি ভাবে।
আর এগুলো আমাদের খাবার পড়ে আছে দুপুরে। এই যে এখন তুই এই যেখানটা ক্লিন করছিস, তারা লাইট জ্বালিয়ে দিই। এই ওগুলোতে দিস না, এগুলো মেন বার্নার।
ও সব
এখান দিয়েও ডাল গড়িয়ে পড়েছে একটুখানি। এই যে তুহিন আজকে একদম ঝাঁ চকচকে করে দিয়েছে, কিচেন চিকেন বলতে যাচ্ছি। ও আজকে একদম ছেলের ফুল অন এনার্জি।
প্রতিদিনই থাকে বাবু, এই জায়গাগুলো আমি ক্লিন করি।
হ্যাঁ, ও বেশিরভাগই ক্লিনিংটা ওই করে, আমার আবার ওইটাতে একদম ধৈর্য নেই। ও
বেলা এই খাওয়া দাওয়া হয়ে গেলে এই ম্যাটগুলো তুমি এখানে ফেলে দেবে, ওটা আমি।
তো আজকে ডিনারে বানাচ্ছি আমি চিকেন স্ট্রগনফ, তার জন্য চিকেন আর বেল পেপার্স আমি এখানে চপ করে রেখেছি। তো প্রথমেই আমি বানিয়ে নেবো হার্ব রাইসটা, তার জন্য দিয়েছি প্যানের মধ্যে একটুখানি বাটার অ্যান্ড গার্লিক, এর মধ্যে দিয়ে দিয়েছি কুকড রাইস, আর তার মধ্যে দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স আর একটু মিক্স হার্বস। তোমাদের কাছে মোটামুটি যেগুলো যেগুলো ইটালিয়ান স্পাইসেস অ্যাভেলেবেল থাকবে, আমার কাছে কিন্তু সবই ছিল, তো আমি সেগুলোই মোটামুটি একটু একটু করে দিয়ে দিয়েছি। সিজনিং সল্ট দিতে পারো, একটুখানি ধনে পাতাও দিতে পারো, আমার কাছে ধনে পাতা ছিল না তাই দিইনি। এবার বানানোর পালা হচ্ছে চিকেন স্ট্রগানফটা। তো এটাও হচ্ছে প্যানের মধ্যে ওই বাটারের মধ্যেই চিকেন দিয়ে দিলাম, তার মধ্যে সমস্ত রকম স্পাইসেস, বেল পেপার্স দিয়ে দিলাম, সেটাকে তুলে নিলাম। এবার ওই বাটারের মধ্যেই দিয়ে দেবো একটুখানি গার্লিক আর দিয়ে দেবো এখানে সার ক্রিম, যেটা হচ্ছে এটার মেন ইনগ্রিডিয়েন্ট। সার ক্রিম দেখবে অনলাইনে অ্যাভেলেবেল থাকবে। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো সমস্ত রকমের Italian spices like mix herbs, seasoning salt, oregano, chilli flakes, black pepper, everything. এবার সেটাকে কিছুক্ষণ আমি কুক করব। আর হয়ে গেছে অলমোস্ট আমাদের chicken stroganoff ready. But chicken স্ট্রগানফে কিন্তু মাশরুমও যায়, আমার কাছে মাশরুম ছিল না তাই আমি দিইনি। এটা তো আমি রেস্টুরেন্টে বহুবার খেয়েছি আর এটা খেতে ভীষণ ভালো হয়েছিল। বাড়িতে এরমভাবে ট্রাই করে দেখবে, আর ডায়েটের জন্য তো খুব ভালো।
So without mushroom.
Top notch.